প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে থাকি বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই পেঁপেগুলো। এই পেঁপের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু পেঁপে চাষ করে থাকি। দেখে নিন বন্ধুরা এই পেঁপে গাছের পাতাগুলো বন্ধুরা। এই যে এই পেঁপে খাওয়ার জন্য বন্ধুরা অনেকেই বন্ধুরা অনেক কাজ করে বন্ধুরা। আপনারা কিন্তু এই পেঁপে বীজগুলো রোপণ করলেই আপনাদের পেঁপেগুলো খুবই সুন্দর এবং ভালো হবে। আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন পেঁপেগুলো। তো এই পেঁপে কাঁচা অবস্থায় সবুজ বনে থাকে এবং পাকা অবস্থায় কমলা বনের হয়ে থাকে। তো আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই পেঁপেগুলো এবং এই পেঁপে গাছের পাতাগুলো।